খুব ভালো লাগছে, জীবনের প্রথম এই vande bharat।
Vande Bharat express ভালো লাগছে?
ভালো, খুব ভালো।
হাই বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা যাত্রা করব অযোধ্যা ধাম। আমরা বারাণসী জংশন থেকে vande bharat express করে অযোধ্যা ধাম স্টেশনে যাব এবং টোটাল ট্রেন জার্নি আপনাদের দেখাবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ট্রেন 22345 vande bharat express একদম সঠিক সকাল ৯টা ২৫ মিনিটে বারাণসী জংশন স্টেশনে চলে এসেছে। এই ট্রেনটি পাটনা থেকে গোমতীনগর পর্যন্ত যায়। আমাদের সিট C3-তে আছে। চলো তাহলে ট্রেনে ওঠা যাক। ট্রেনে ওঠার পর এই দেখুন, দরজার বাঁদিকে সবুজ রঙের যে বোতামটি আছে সেখানে হালকা টিপ দিলেই দরজা খুলে যাবে। তারপরে আপনারা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করুন। এই ট্রেনটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনের ওপরে লাগেজ রাখার পর্যাপ্ত জায়গা পেয়ে যাবেন আপনারা।
উইন্ডোর ভিউ দেখুন, খুব সুন্দর ভিউ, সুন্দর গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আপনি চলে যেতে পারবেন।
দুদিকে স্ক্রিনের ব্যবস্থা আছে, সামনে একটি স্ক্রিন দেওয়া আছে। আমাদের নেক্সট অফিস দেখাচ্ছে অযোধ্যা ধাম।
স্ক্রিনে আপনারা দেখতে পাবেন কত কিলোমিটার বেগে যাচ্ছে এই ট্রেন। এখন যেমন দেখা যাচ্ছে 95। দেখুন আজকে ডেট, টাইম এবং কিলোমিটার সবই দেওয়া আছে। আমাদের নেক্সট স্টেশন হবে অযোধ্যা ধাম, স্ক্রিনে দেওয়া আছে। এটা পাটনা টু গোমতীনগর স্টেশনে সব যাবে এই ট্রেন।
বসার সিটের ঠিক বাঁদিকে একটি সুইচ আছে, সেখানে টিপে ধরে রাখলে আপনারা সিট অ্যাডজাস্ট করতে পারবেন এবং তার নিচে মোবাইল চার্জিং পয়েন্টও আছে, সেখানে মোবাইল চার্জ করতে পারবেন। এখানে আপনারা খাবার রেখে খেতে পারবেন। দেখুন, এখানে কাগজপত্র রাখতে পারবেন। পা রাখার জায়গাটিও যথেষ্ট আছে, এখানে পা রাখার জায়গাটি অ্যাডজাস্টও করতে পারবেন আপনারা। এখানে দেখুন জলের বোতল রাখার জায়গা। এই ট্রেনের এখন বাথরুমটা দেখাবো। দেখুন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বলো মিঠি, কেমন লাগছে vande bharat করে যেতে? ভালো লাগছে?
ভালো, খুব ভালো।
আমার মেয়ে বলছে, ফিডব্যাক দিচ্ছে বন্দে ভারতের। খাওয়া দাওয়া এখন আসেনি, আপনাদের দেবো পরে। মাসি, তোমার কেমন লাগছে
খুব ভালো লাগছে, জীবনের প্রথম এই বন্দে ভারতে
vande bharat এক্সপ্রেসে? আচ্ছা ঠিক আছে, সিট ঠিকই আছে,
মানে অভিজ্ঞতাটা খুব সুন্দর, সব ঠিক আছে এবং ট্রেনটা খুবই সুন্দর, মানে আমার খুবই পছন্দ,
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
দারুণ দারুণ।
খাওয়াটা দেখতে হবে কেমন।
এখন খাওয়াটা দেখ,
এই আমার ওয়াইফ, বলো কেমন লাগছে বন্দে ভারত?
খুব ভালো।
এই যে আমার ফুড চলে এসেছে, দেখুন এখানে কি আছে সেটা আপনাদের দেখাবো।
আমরা ভেজ ফুড নিয়েছিলাম, তাতে যে যে জিনিস ছিল সেটা আপনাদের দেখাচ্ছি কি কি আছে এর মধ্যে।
Boil vegetable,
boil vegetable আছে, কাকলেটের veg cutlet, French fry, কেক দিয়েছে, বাটার,
cutlet, French fry, একটা কেক, বাটার, ইনস্ট্যান্ট টি,
আর দুটো ব্রেড।
দুটো ব্রেড।
এখানে কি আছে? দুটো ব্রেড আছে। আচ্ছা, এই হলো আমাদের সকালে ব্রেকফাস্টে খাবার।
গরম আছে, ঠান্ডা দেয়নি। খাবারের মানও খুব ভালো। কাকলেট খাচ্ছি দেখুন, দারুণ। আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। কাকলেট দেখালাম, ব্রেড দিয়েছে, ব্রেড 2 পিস দিয়েছে, আর সাথে তো একটা জলের বোতল পাচ্ছেনই। খাওয়া দাওয়ার কোয়ালিটি আমি বলবো ঠিকঠাকই আছে। তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে, একদম খারাপ না।
আচ্ছা, আমার মেয়ের কাছে শুনবো কেমন লাগলো খাওয়া।
ভালোই লেগেছে।
হ্যাঁ
সব ভালো।
শোনু বলো কেমন লাগলো? বাহ, এখন চলছে 100 কিলোমিটার বেগে, দেখুন। আর 13 কিলোমিটার বাকি। এখন বাজে 12টা, 12টার 15 টাইম। আমরা আগে হয়তো নেমে যাব আমাদের স্টেশনে। Vande Bharat express. Ayodhya স্টেশনে আমরা নেমে পড়েছি, একদম বিফোর টাইমে নামিয়ে দিয়েছে আমাদের এই স্টেশনে। 12টা 15 টাইম, তার আগে পৌঁছে দিয়েছে। খুবই দারুণ অভিজ্ঞতা, খুব ভালো লাগলো। আপনারাও আসতে পারেন, খুব সুন্দর অভিজ্ঞতা আমাদের। চলো দেখা হচ্ছে নতুন এক ব্লগে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।